Hello friend, welcome to our channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে পাতি হাঁস থেকে বেশি বেশি ডিম পাওয়া যায় এবং কি খাবার দিলে এরা বেশি ডিম পাড়ে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পাতি হাঁসকে মেনত হচ্ছে সারাদিন 24 ঘন্টা যদি খাবার দেওয়া না হয় তাও কোনো সমস্যা হয় না। এরা হচ্ছে বিনি চালানে, বিনি খাবারে এবং বিনি যত্নেই হয়ে থাকে। এরা প্রাকৃতিকভাবে খাবার সংগ্রহ করে খায়, কিন্তু মাঝে মাঝে ডিম পাড়ে না, অনেকের হাঁসে ডিম পাড়ে না। এর একমাত্র সমাধান হচ্ছে হাঁস যখন আমরা খোপে আটকাবো বা খামারে আটকায় রাখবো তখন অবশ্যই এদের ভারী খাবার দিতে হবে, যেমন চাল, ধান, শামুক বা কুড়া এগুলো দিলে অবশ্যই ডিম পারবে। যাদের হাঁস ডিম পাড়ে না তারা অবশ্যই এই উপকরণগুলো খাবেন, তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে ডিম পারবে এবং আপনারা আর্থিকভাবে অনেকটা উন্নত করতে পারবেন। অবশ্যই হাঁসকে শামুক দিলে হাঁসে বেশি পরিমাণে ডিম পাড়ে। যেই সব হাঁস শামুক খায় তারা সারা বছর ডিম পাড়ে। তো সবাই চেষ্টা করবেন শামুক খাওয়াতে, কারণ হাঁসের সবথেকে পছন্দের খাবার এবং হচ্ছে শামুক, এবং শামুকে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যার ফলে হাঁস সারা বছর ডিম পাড়ে। যে আমাদের হাঁসগুলোকে সারাদিন খাবার দেওয়া লাগে না, এরা প্রাকৃতিকভাবে নদীর থেকে শামুক, শ্যাওলা, মাছ, ঝিনুক এগুলো খেয়ে থাকে, যার ফলে এরা প্রচুর পরিমাণে ডিম পাড়ে। এবং পরিষ্কার পানিতে ছাড়া রাখলে হাঁসে প্রচুর পরিমাণ ডিম পাড়ে। অবশ্যই চেষ্টা করবেন যাতে খোলামেলা পরিবেশে পাতি হাঁস পালন করতে, তাহলে খুবই লাভ হবে এবং হাঁসে প্রচুর ডিম পারবে। হাঁসকে সকালবেলা ছাড়া দেবেন পানিতে, নদী, খাল, বিল, যাদের পুকুর আছে পুকুরে বা ঝিলে, তাহলে অবশ্যই হাঁসগুলো মনটা ফ্রেশ থাকবে। ফ্রেশ থাকার ফলে হাঁসে প্রচুর পরিমাণ ডিম পাড়ে। হাঁসের মুড ফ্রেশ রাখার চেষ্টা করবেন অবশ্যই। আর হাঁসের মুড ফ্রেশ না থাকলে হাঁসের ডিম পাড়ে না। এই জন্য এই বিষয়গুলো অবশ্যই সচেতন থাকবেন এবং হাঁসকে একটু যত্ন নেবেন, তাহলে দেখবেন হাঁস প্রচুর পরিমাণ ডিম পাড়ে। আর নিয়মিত আমাদের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।